গ্রামের এক লোক খারাপ মানুষ আছে না, তবলিগের সাথী ভাইরা বুঝাইয়া টুজাইয়া একটা চিল্লায় নাম লেখাইছেন। বেড়ায় চিন্তা করছে কোন দিন কোন দিক দা মাইরা লাই, এমনি ঠ্যাং ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়েছে চারিদিকে, আমারটাও ভেঙে লাইতে হবে, কাম তো ভালো করি না, তো একটা চিল্লায় যাই নিরাপদে থাই। বহু চিন্তা ভাবনা করে গেছে। তো তবলিগের যে সিস্টেম, এখন তো হয়তো বাবুর্চি নিয়ে যায় বা এখনো হয়তো অনেকে নেয় না, এই সাথী ভাইদের মধ্যে ভাগ করে দেয়, আজকে এই দুইজনে রান্না করবে, কালকে ওই দুজনে রান্না করবে, হবে। আর যারা রান্না করবে তারা সবাইকে খাওয়াইয়া শেষে খাবে। তো একদিন ওই খারাপ লোকটার ভাগে রান্না করছে, তো রান্না টান্না তো করছে যেমনি হোক দুইজনে মিললে আর একজনের সাথে খাইবে। তো শেষে সবাই খানা খাইতে বসে, কি প্রশংসা, এত সুন্দর রান্না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই খাইল। লোকটা তো করে জীবনে রান্দিনে এত মজা হইলে ব্যাপারটা কি? সবার শেষে একেবারে খাইতে বসছে, বড় আশা নিয়ে আজকে খাওয়াটা ভালো হবে, নিজের রান্না, পুরো এক্সাইটেড, রোমাঞ্চিত। মুখে এক লোকমা দিয়া হা করে আছে, তরকারিতে এত নুন আর এত ঝাল, কোনো মানুষ খাওয়ার কথা নয়। লজ্জায় মাথা নুয়ে গেছে, ব্যাপারটা কি এত নুন আর এত ঝাল? এরপরেও সাথী ভাইরা কেন এত প্রশংসা করলে? একজনের কাছে জিজ্ঞেস করেন, ভাই আমার তরকারি তো ভালো হয় নাই, তোমরা প্রশংসা কেন করলা? সাথী ভাই ডাক দিয়া বলে, ভাই সারা বছর তো ভালো খাই, আজকে একদিন নুন বেশি আর মরিচ বেশি হওয়ার কারণে আমরা কেমনে আল্লাহর অকৃতজ্ঞ হইয়া যাই। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। লোকটার দুই চক্ষু থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয় আর বলে, জীবনে বিবিকে কতবার আমি বাপের বাড়ি পর্যন্ত পাঠা দিলাম, একদিন যদি একটু নুনে বেশি হয়েছে কিংবা মরিচে কম বেশি হয়েছে, গালি দিয়া কিচ্ছু রাখি নাই। ওরে আমার ভাই, খানা তো প্রতিদিনই মজা করে খাও, চাহিদা ভরে খাও, একদিন যদি একটু বেশ কম হয় এটা নিয়ে সমালোচনা করো না।
বরং এটা বলবা, নিজেই বলবা, বিবি বলবে ভাত একটু শক্ত হয়ে গেছে, তুমি যাতে রাগ না হও এজন্য বারবার বলবে কি কারণে যে নষ্ট হইল, একটু কাজ বাজে ব্যস্ত ছিলাম। এগুলো সে বলার আগে তার যে চিন্তাটা আছে তোমার কথা দিয়ে চিন্তাটা দূর করে দাও। কিভাবে? এই ভাত তো একটু শক্ত, অসুবিধা নেই, এক দুই দিন শক্ত খাওয়া দরকার আছে। তার মাথার থেকে এই যে চিন্তাটা নেমে যাবে, তোমার গোলাম হয়ে যাবে, তোমার প্রতি তার রেসপেক্টেশন বেড়ে যাবে, তোমার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান বেড়ে যাবে। এইটা নিজের আদায় করে নিতে হয়, জোর করে পারা যায় না। কথা বুঝেন নাই? এই জন্য প্রশংসা করবেন। আপনার একটা কাজ দরকার, ভালো হয় নাই, জামা ধুইয়া সাদা জামায় নীল দেবে, নীলটা দেওয়া ভালো হয় নাই, গালাগালি রাগারাগি করবেন না, বরং বলবেন একটু ভালো হইতে পারতো, যাই হোক সামনের দিকে খেয়াল রাখো বিষয়টা, হয়ে গেল। কথা বুঝেন না? তা হ্যাঁ করবেন, ও এগুলো করেন না, সব আসামি তৈরি। হ্যাঁ, তাও কয় না, তাও কয় না, মনে হয় ফাটাই ফেলান ঘর। হ্যাঁ, এগুলো করবেন না। আমি রাসূলের সুন্নতের কথা বলছি। মাঝে মাঝে একটা ফুল কিনে নিয়ে যাবেন, বিবিকে দেবেন, এটা সুন্নাত। দিছেন ফুল কিনা? এগুলো দিবেন। ক্রিকেট খেলবেন পর্দার মধ্যে, যাগো ছাদ আছে ছাদে উঠে বলল সওয়াব হবে। স্বামী স্ত্রী চাঁদের আলোতে বসে আলোচনা করতেছে। বিবি ডাক দিয়া বলে, স্বামী দেখো আজকে আকাশের চাঁদ কত সুন্দর, পূর্ণিমার চাঁদ, কোনো কলঙ্ক নাই। স্বামী ডাক দিয়া বলে, বিবি চাঁদের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু তোমার ভেতরে কলঙ্ক নাই, তুমি চাঁদের চাইতেও সুন্দরী। বিবি বলে, এটা কোনোদিন সম্ভব নয়। স্বামী আবেগে বলে ফেলল, যদি তুমি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে 3 তালাক। কাম সারছে না? বিবি দৌড়ে ঘরে গিয়া দরজা বন্ধ করে চিৎকার দিয়া কাঁদে, স্বামী কি করলা? স্বামী বলে, কি হইছে, ঘরে গেছো কেন? কেনই বা কান্দ, মন্দ কিছু বলি নাই, ওর হুশই নাই কি কইছে এতক্ষণে। তোমাকে এমন তো মন্দ কিছু বলি নাই, প্রশংসাই করলাম। বলে তুমি কি খেয়াল করো নাই, তুমি বলছো চাঁদের চাইতে যদি সুন্দর না হই 3 তালাক, একটা দিতা দুইটা দিতা কায়দা করে আবার তোমার কাছে যাওয়া যাইত, কিন্তু তিনটা যেহেতু বলে ফেলেছ আর কোনো কায়দা নাই, কারণ আমি চাঁদের চাইতে কোনোদিন সুন্দর হতে পারি না।
এই স্বামীরও মানে কান্নাকাটি, মাঝখানে একটা দেয়াল, এতদিনের সম্পর্ক সামান্য একটা কথায় দুই দেয়ালের মাঝখানে দেয়াল হলেও মনে হয় দুই পৃথিবীর মাথায় দুজন বসবাস করতেছে। তিন তালাক হইলে ফিরে আনার আর কোন সুযোগ আছে? কোনো পথ নাই। হ্যাঁ, এই যে গ্রাম অঞ্চলে কি জানি চলে একটা এই হিল্লা, এইটা একটা শয়তানি, কিতানি কথা কন না কা, শয়তান। হিল্লা বিয়া নামে শরীয়তে কিচ্ছু নাই, বরং সময়ের চুক্তিভিত্তিক বিয়া এবং অর্থের বিনিময়ে চুক্তিভিত্তিক বিয়া হারাম। হিল্লা বিয়ার সিস্টেম কি হয় এই দেশের মানুষের মাঝে? কয় তিনটা দিয়ে লাইছি ভাই, তুমি নিয়ে একদিনের বেশি রাখতে পারবা না, টাকাও তুমি। যেবারে আবার হিল্লা বিয়া করে তো বউ পাইছি আর একজন আর আবার টেহাও পায়, কথা কয় না। এরপর ফজরের আগে যেয়ে দরজায় খাড়াইতে বউ ফেরত দে। এমন কোন সিস্টেম ইসলামে নাই। তাহলে কেমনে আনবে? আর আনার কোনো পদ্ধতিই নেই। আপনি একটা নতুন মেয়েকে যেমনি বিয়ে করবেন, কোন অধিকারে করবেন, তার ব্যাপারে আপনার হুকুম কি? তিন তালাক হইয়া গেলে ওই স্ত্রী ওই রকম একটা অপরিচিত মহিলা হয়ে যায়। ওই মহিলা ইদ্দত পালন করার পরে তার মন মতো কোনো পুরুষের সঙ্গে বিয়ে বসবে, তার সঙ্গে সংসার কাটবে। শরীয়তের কোনো কারণে যদি আবার তালাক প্রাপ্ত হয়ে যায়, এরপরে তুমি যদি আনতে চাও, এরপরে ইদ্দত পালন শেষে আনতে পারবা, এছাড়া কোনো সুরত। আবার আপনি আজকে একটা দিছেন তালাক, কালকে একটা দিছেন, পরশু একটা দিছেন, এক বছর পরে একটা দিছেন, 10 বছর পরে দিছেন, আজকে একটা দিছেন, 10 বছর পরে একটা, কয়টা হইছে? এর 30 বছর পরে একটা, কয়টা হইছে? বউ খালাস। এজন্য বলছি তালাক শব্দ মুখে আনবেন না পুরুষের জাতি, এত ধৈর্য হারা হলেও চলবে না। এখন কি করবে স্বামী? এখন ফতোয়া বউ কয় একটু যাও না কোনো মুফতির কাছে, আমি তোমার ছাড়া থাকতে পারতাম না। স্বামী কয় আমিও পারবো না। যায় বড় বড় ফতোয়া বিভাগে যায়, কাজই হয় না। জিগায় গেলেই মুফতি সাহেবরা জিগায়, তুমি সুন্দর না, তোমার বউ সুন্দর না চাঁদ সুন্দর? আমার বউ তো কালা, চাঁদের চেয়ে সুন্দর কেমনি? কথা তো শেষ, যেখানে যায় হ্যাঁ নি শেষ। সর্বশেষ ইমাম আজম বালক, ইমাম আজমের নাম হলো নোমান, বাবার নাম সাবেদ। নোমান সাহেবের মাদ্রাসা থেকে বের হচ্ছে কাঁদতে কাঁদতে, আর উপায় নেই, এটাই সবচেয়ে বড় মাদ্রাসা ছিল, এটাই সবচেয়ে বড় মুফতির জায়গা ছিল, ধরেন হাটহাজারী।
বা বাংলাদেশের মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে, আর কোনো কাজ হবে না, শেষ। এরপর বাংলাদেশে ফতুয়ার ক্ষেত্রে মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ ফতুয়া দিলে আর কোনো এইটা নিয়ে আর এক জায়গায় ফতুয়া ভাঙ্গানোর কোনো সুযোগ নেই। উনি হলেন এই পর্যায়ের মুফতি। কাঁদতে কাঁদতে বাইরে হইতেছে, ওই সময় নোমান ঢুকতেছে, চাচারে সালাম দিল, সালাম আসসালামু আলাইকুম। চাচা ওয়ালাইকুম সালাম। আস্তে আস্তে মনে বড় দুঃখ, চাচা কান্দেন কেন? মেজাজ বেটার এমনি তো খারাপ, ইট্টনে ফোলাই যে আমি খান্দি ঘরদার কইয়া কি হইব? এ মিয়া তোমার দ্বারা কি কি হইব, যাও। আবার গিয়ে সামনে খাইছে, না চাচা কই তুই? তার আগের ছেলে কইছে তোমার চাচিরে খুব আদর করি আমি ভালোবাসি, তিন তালাক বলে ফেলাইছি। কইছে চাচা সে সুন্দর না হইলে তিন তালাক। কয় হুজুরে কি কইছে? কয় তালাক হয়ে গেছে। আমি নোমান বললাম তালাক হয় নাই, চাচির সাথে যে বিরিয়ানি খাম। বেড়ার মেজাজ তো আরো খারাপ, দর্শা চল ভিতরে বেটা, কাটা খায় নুনের সিটা দিস, তোর হুজুররা বলছে তালাক হয়ে গেছে আর তুই বলতেছিস তালাক হয় নাই। রুমের সামনে গিয়া মুফতি সাহেব, মুফতি সাহেবরা বের হন। ভিতর থেকে বলে চিনলেন কেন, ভিতরে আসে। তা নোমান ইবনে সাবেত যে হয় এক পাতার কালি হয়। ইমাম আজম বাইরে দাঁড়ায় রইলেন, হুজুরের রুমে কেমনে ঢুকবে? লোকটা ঢুকে বলতেছেন, আপনারা বললেন আমার বিবি তালাক হয়ে গেছে, আপনাদের এক পিচ্চি ছাত্র বলে তালাক হয় নাই। মুফতি সাহেব ডাক দিয়া বলেন ছাত্রের নাম কি? বলে শুনছি বলছে নোমান। মুফতি সাহেব জবাব দিয়া বলেন নোমান বললে হতেও পারে। বু হানিফা বুধ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা। নোমানকে ডাকা হোক। নোমান গিয়ে আদবের সঙ্গে দাঁড়াইলেন। মুফতি সাহেবরা ডাক দিয়া বললেন, বাবা তুমি নাকি বলছো তালাক হয় নাই, আমরা সব দিক মিলায় দেখলাম তালাক হয়েছে, তোমার দলিল কি? ইমাম আজম ডাক দেয়া বলেন, হুজুর এর চেয়ে সহজ দলিল হইতে পারে না, কোরআন হাদিস ব্যাখ্যা করে দলিল বাইর করা লাগে না, সরাসরি কোরআনেই আছে, কোনো ব্যাখ্যা লাগবে না। দলিলটা বলো। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
وهذا البلد الأمين لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان في أحسن تقويم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم. আল্লাহ কোরআনের মধ্যে চারটা কসম খায় বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বান্দা, আমি আল্লাহ সুরতের দিক দিয়া, অবকাঠামোগত দিক দিয়ে, স্ট্রাকচার যেদিকেই তাকাও সবচেয়ে আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি। হুজুর, আমার চাচি যদি কালো হয় তবুও দুনিয়ার সবথেকে সুন্দর চাঁদের চাইতেও সুন্দর। আমার চাচি যদি বেটে হয় তবুও চাঁদের চাইতে সুন্দর। আমার চাচি যদি অতিরিক্ত মোটা বা লম্বা হয় তবুও চাঁদের চাইতে সুন্দর। এমনকি আমার চাচির দুইটা চোখও যদি না থাকে তবুও চাঁদের চাইতে সুন্দর। আমার চাচির দুইটা পা কিংবা হাতও যদি না থাকে তবুও চাঁদের চাইতে সুন্দর। এমনকি পৃথিবীর একটা মানুষ হাত নাই, পা নাই, চোখ নাই, ওই মানুষটাও দুনিয়ার যত সুন্দর আছে সব সুন্দরের চাইতেও সুন্দর। মুফতি সাহেবরা বলে, এত ধারের ফতুয়া হিয়া মাথায় আইল না। আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানাইছে। আল্লাহ বলেন, বান্দা তোমরা ভালো ভালো বানাইছি, ভালো বানায় তৈরি করছি, সৃষ্টি করছি। শুধু ভালো নও, আমি আল্লাহ তোমাদের চেহারা সুরতকে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি। শুধু সুন্দর নয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদম, হে মানুষের জাত, তোমাদের সম্মান দিয়া বানাইছি।
এত সম্মান আমি আল্লাহ দুনিয়ার আর কোন প্রাণীকে দিই নাই। একটা হাতির শক্তি মানুষের থেকে 100 গুণ বেশি, 100 মানুষের শক্তি একটা হাতির মধ্যে আছে। কিন্তু এরপরও 12-14 বছরের একটা ছেলে হাতির পিঠে বসে পায়ের আঙ্গুল দিয়ে যখন কানের গোড়ায় খোঁচা দেয়, ওই বালকের কথায় হাতিটা উঠবস করে। এটা মানুষের শক্তি বেশি এজন্য নয়, মানুষের সম্মানের কারণে। কিসের কারণে? আর ওজনে বলেন, বাঘ মানুষকে ভয় পায় সম্মানের কারণে, সিংহ মানুষকে ভয় পায় সম্মানের কারণে। আপনার বাবার শক্তি কম, দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, আপনার বাবার শক্তি নেই, আপনার অনেক বেশি শক্তি। সন্তান কি তবুও বাবার গায়ে হাত দেয় নাকি? কেন? বাবার সাথে পারবে না এই জন্যে। কেন? সম্মানের দাম বেশি তাহলে না ক্ষমতার দাম বেশি? অথচ দুনিয়ার মানুষ ক্ষমতার পেছনে দৌড়ায়, সম্মানের পিছনে দৌড়ায় না। কত ক্ষমতাওয়ালা দেখলাম সম্মানওয়ালাদের পায়ের কাছে এসে বসে থাকে। সরকারের উচ্চ পদস্থ বড় বড় কর্মকর্তা, একেবারে শীর্ষ মন্ত্রীরা পর্যন্ত শায়েখে যাত্রাবাড়ির সামনে এমনি এসে বসে থাকে। কথা হয় না। সম্মানের পাওয়ার কত, সম্মানের পাওয়ার কত। কত গরিব মানুষের সামনে দেখেছি ধনীরা পর্যন্ত হাঁটু গেড়ে বসে থাকে। কিসের কারণে? সম্মান। আল্লাহ বলেন, বান্দা শুধুমাত্র ভালো করে বানাইছি, চেহারা সুন্দর দিছি আর সম্মান দিছি তা নয়, বরং বান্দা আমি মানুষকে পরিপূর্ণ জীবন দান করেছি। কেমন পরিপূর্ণ জীবন জানো? বলেন তো পাখির বাসা কোথায় থাকে? আর জোরে। ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়। আর আল্লাহ মানুষকে বলেন, মানুষ তোমাদের এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করেছি, ঝড় এলেও সমস্যা নাই, বৃষ্টি এলেও সমস্যা নাই, গরমেও সমস্যা নাই, রোদেও সমস্যা নাই। ওরে মানুষ, আমি আল্লাহ তোমাদের কত সুন্দর জবাব দিয়েছি। তোমার অনুভূতি প্রকাশ করার জন্য এক বছর থেকেই আমি জবান শুরু করে দিয়েছি। এই যে তোমার জবান দিয়া মনের অনুভূতি প্রকাশ করা শুরু করো, মরণের আগে আর কথা বলা শেষ হয় না। কিন্তু দুইটা গরুকে কোনোদিন একত্রে দাঁড়ায়া ঘন্টার পর ঘন্টা কি আলাপ করতে দেখছেন? হাঁস, মুরগি, পাখি, মাছ, তোমাকে আমি আল্লাহ জবান দিয়েছি। গাভীর পেটে যদি বাছুর হয়, বাছুরটা প্রসব হওয়ার পরে যদি বাছুরটা ষাঁড় বাছুর হয়, ওই বাছুরটা বড় হয়ে আবার মায়ের পিঠেই ওঠে।
যদি বকনা বাছুর হয়, মেয়ে বাছুর হয়, ওই মেয়েটা বড় হওয়ার পর ওর বাবাই ওর পিঠে ওঠে। কিন্তু মানুষ, তোমার জন্য এত সুন্দর তরতিব আমি আল্লাহ বানিয়ে দিলাম, যখনই তুমি কোনো মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবা, আমি আল্লাহ তার সাথে সাথে তোমার বউয়ের প্রতি সারা দুনিয়ার পুরুষদের হারাম বানিয়ে দিই। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আমার প্রাণের ভাই, এত ভালো বানাবার পরেও, এত শ্রেষ্ঠত্ব ঘোষণার পরেও আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এ মানুষের জাতি, বেশিরভাগ মানুষের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাইছি। বেশিরভাগ মানুষ যারা জাহান্নামে যাবে তারা কারা? আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, শুধু জানোয়ারের মতো নয়, বালহুম আদল, বরং জানোয়ার থেকেও খারাপ। ভালো বলছেন, সুন্দর বলছেন, সম্মান দিছেন, পরিপূর্ণ জীবন দিছেন, শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। এরপরে আবার কেন বললেন এই মানুষগুলো চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ, গরুর থেকে খারাপ, কুকুরের থেকে খারাপ, শুয়োরের থেকে খারাপ? কেন বললেন? কারণ আছে না নাই? জোরে বলেন, কি কারণ থাকতে পারে?